হার্দিক-নাতাশার বিবাহ বিচ্ছেদ, কার কাছে থাকবে ছেলে অগস্ত্য? ইতিমধ্যে নিজের ডিভোর্সের কথা ঘোষণা করেছেন হার্দিক পান্ডিয়া। সার্বিয়ার মডেল অভিনেত্রী নাতাশা স্ট্যানকোভিচের সঙ্গে তিনি চার বছর বৈবাহিক সম্পর্কে ছিলেন। তাঁদের এক সন্তানও রয়েছে, নাম অগস্ত্য। এবার প্রশ্ন হলো যে এই ডিভোর্সের পর অগস্ত্য কার কাছে থাকবে? আসুন দেখে নেওয়া যাক যে আইন কি বলছে। ভারতীয় ক্রিকেট দলের তারকা অলরাউন্ডার হার্দিক পান্ডিয়ার ডিভোর্স শেষ পর্যন্ত হয়েই গেল। ইতিমধ্যে সেই কথা প্রকাশ্যে এসে গিয়েছে। ভেঙে গিয়েছে হার্দিক পান্ডিয়া এবং নাতাশা স্ট্যানকোভিচের সম্পর্ক। এই দম্পতি ইনস্টাগ্রামে একটা পোস্ট করে সে কথা জানিয়েছেন। হার্দিক লিখেছেন, চার বছর নাতাশার সঙ্গে সংসার করার পর অবশেষে বিচ্ছেদের সিদ্ধান্ত গ্রহণ করেছি। এই সিদ্ধান্ত দুজনের সম্মতিক্রমেই গ্রহণ করা হয়েছে। ভারতীয় ক্রিকেটার আরও জানিয়েছেন, আমরা এই সম্পর্ককে বাঁচানোর যথেষ্ট চেষ্টা করেছিলাম, তবে এবার আমাদের জন্য এটা সঠিক সিদ্ধান্ত হতে চলেছে। এই পরিস্থিতিতে প্রশ্ন উঠতে শুরু করেছে হার্দিক এবং নাতাশার বিচ্ছেদের পর ছেলে অগস্ত্যর কাস্টডি কার কাছে থাকবে? এই ব্যাপারটাও হার্দিক স্পষ্ট করে দিয়েছেন। দুজনে মিলেই করবেন দেখাশুনো। নিজের ইনস্টাগ্রাম পোস্টে এই ব্যাপারে খোলসা করেছেন হার্দিক পান্ডিয়া। তিনি লিখেছেন, অগস্ত্যকে পেয়ে আমরা দুজনেই খুব খুশি। এই বিশ্বের যাবতীয় আনন্দ ওকে আমরা দিতে চাই। ও চিরকাল আমাদের জীবনের ভিত হয়ে থাকবে। আমরা দুজনে মিলেই ওর দেখাশোনা করব। হার্দিক তার সমর্থকদের কাছে অনুরোধ করেছেন যে জীবনের এই কঠিন সময়ে তার ব্যক্তিগত গোপনীয়তায় যেন কেউ হস্তক্ষেপ না করেন। প্রসঙ্গত, অগস্ত্য আপাতত চার বছর বয়সে পা রেখেছে। দু হাজার কুড়ি সালে তিরিশে জুলাই তার জন্ম হয়েছিল। নাতাশা অগস্ত্যকে নিয়ে আপাতত সার্বিয়া চলে গিয়েছেন। তার বাড়ি পৌঁছানোর পরই হার্দিক এই ঘোষণা করেন। আপাতত মায়ের কাছেই থাকবে ছেলে। আইন অনুসারে অগস্ত্যর বয়স আপাতত অনেকটাই কম, সে কারণে আপাতত সে নিজের মায়ের কাছেই থাকবে। আদালতের বিশেষ অনুমতিতে হার্দিক অবশ্যই দেখা করতে পারবেন। উল্লেখ্য, শিখর ধাওয়ান এবং তার স্ত্রী আয়েশা মুখোপাধ্যায়েরও ডিভোর্স হয়ে গিয়েছে। তাদের ছেলে জোরাবর আপাতত মায়ের কাছেই থাকে। শিখর বেশ কয়েকবার ভিডিও কলে তার ছেলের সঙ্গে কথা বলেছেন। দু হাজার বারো সালে মুম্বাই এসেছিলেন নাতাশা। প্রসঙ্গত, নাতাশা স্ট্যানকোভিচ সার্বিয়ার একজন মডেল। উনিশশো বিরানব্বই সালে চারই মার্চ তিনি জন্মগ্রহণ করেন। দু হাজার বারো সালে মুম্বাইয়ে পা রেখেছিলেন তিনি। এরপর বেশ কয়েকটি বিজ্ঞাপনের হাত ধরে পেশার জগতে প্রবেশ করেন। দেখতে না দেখতেই নামকরা মডেলের তালিকায় তার নাম উঠে আসে। এরপর তাকে বলিউড মুভি সত্যাগ্রহে দেখা যায়। এরপর Action Jackson, Fukrey Returns, Friday Daddy এবং জিরোর মতো সিনেমাতেও তাকে দেখতে পাওয়া যায়। এছাড়াও ঝলক দিখলা যা এবং বিগ বসের মতো অনুষ্ঠানেও তাকে দেখা গিয়েছিল। সূত্রের খবর, হার্দিকের সঙ্গে একটা নাইট ক্লাবে প্রথমবার দেখা হয় নাতাশার। এরপর সময় যত বাড়তে থাকে তাদের সম্পর্ক আরও গভীর হয়। দু হাজার কুড়ি সালের একত্রিশে মে তারা নিজেদের সম্পর্কের কথা ঘোষণা করেন। যদিও করোনা এবং লকডাউনের কারণে তারা বিয়ে করতে পারেননি। পরে দু হাজার তেইশ সালের চোদ্দোই ফেব্রুয়ারি হিন্দু রীতি অনুসারে উদয়পুরে তারা বিয়ে করেন।